ভালো নেই আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মানে কি বলবো, বলার মতো না। আরেকটা হচ্ছে যে কাশেমপুর কারাগার, বর্তমানে বাংলাদেশের যে মাজলুম রয়েছেন, জুলুমের শিকার হয়েছেন যেই ব্যক্তিরা, তারা কিন্তু জেলের মধ্যে। তো তাদেরকেও জেলের ভেতরে হত্যা করা হচ্ছে। কেন এমনটা করা হচ্ছে? মানে যাদের দাড়ি, যারা নামাজ পড়ছে, যাদের টুপি আছে, যারা মুসলিম, তাদেরকে দেখে দেখে মারা হচ্ছে। এমনটা কেন হচ্ছে? তাদের কি অপরাধ? একটা জেলের ভিতরে, একটা কারাগারের ভেতরে, যেখানে বন্দিশালায় বন্দিরা নিরাপদ থাকবে, একদমই তাদের খুবই মানে অনিরাপদ কোনো কিছুই নাই এখানে। বলা হচ্ছে সব কিছুতেই নিরাপদ। এই নিরাপদ আশ্রয় কেন্দ্রের ভেতরেও যদি আমাদের ইয়েরা, ওই মানুষগুলো কারাগারে যে সাধারণ বন্দি জীবনে যারা রয়েছেন তাদেরকে মারা হচ্ছে, এটা কি আসলে মানার মতো? কষ্টের বিষয়। আমি ৩৫ না সরি ৩০+ মানুষের যে ছবি ভিডিও, এটা ঢাকা মেডিকেল না কোথায় এখান থেকে প্রকাশ করছে আমাদের হজরত মাওলানা মুফতি গুনবী সাহেব। তো আরও অনেকেই এখানে পৌঁছাইছে। তারপরে রফিকুল ইসলাম যে মাদানী, উনিও এখানে একটা ভিডিও পাইছি ওনার। তো এই বিষয়টা সত্যি খুবই কষ্টের বিষয় যে বর্তমান বাংলাদেশের মধ্যে যে সাধারণ মানুষও নিরাপদ যেমন ছিল না, ঠিক কারাগারের ভেতরেও। বাইরে তো বুঝলাম যে অনেকে অনেক করতেছে, কারো ক্ষোভ ঝাড়তেছে। আসলে এমনটা তো হওয়ার কথা ছিল না। খুবই আপসেট, কোনো কথা বলতে পারতেছি না। নিজের ভেতরে খুব কষ্ট ছিল যে এমনিতেই একটা দেশের ভেতরে এতটা ঝড় ঝাপটা বইতেছে। হ্যাঁ, একটা দেশের অভিভাবক যদি যেই হোক, যেই হোক, একটা দেশের অভিভাবক যেই থাকুক, অভিভাবক শূন্য একটা দেশের মধ্যে আমরা এখন বসবাস করছি। আমাদের তো এমনিতেই দুঃখ কষ্টের দিন পার করতে হচ্ছে। এর ভেতরে আবার যারা মাজলুম তাদের উপরে আবার জুলুম হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। কারা কারা মারছে? হিন্দু নামধারী কিছু ব্যক্তি। তো খুব তাড়াতাড়ি এর একটা সমাধান হোক, সারা বাংলাদেশে শান্তি ফিরে আসুক, আমরা আর রক্তপাত চাই না। মানে খুব কষ্ট হচ্ছে এই সমস্ত বিষয় নিয়েও কথা বলতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।